Hello friends, it's easy YouTube চ্যানেলে তোমাদের welcome. Friends, আজকের ক্লাসে আমরা ডিসকাস করব বায়োগ্রাফি নিয়ে। আজকের বায়োগ্রাফি Rohit Sharma কে নিয়ে। Rohit Sharma আমরা সবাই জানি Indian cricket team এর এক্স ক্যাপ্টেন, বর্তমানে তিনি একজন বিশ্ববিখ্যাত একজন প্লেয়ার। তাহলে চলো আজকের ভিডিওতে আমরা Rohit Sharma র বায়োগ্রাফি নিয়ে ডিসকাস করব। প্রথমে দেখো Rohit Sharma র ফুল নেম, পয়েন্টগুলো আমরা প্রথমে নোট করি, তোমরা খাতায় লিখো। ফুল নেম হচ্ছে Rohit Sharma র ফুল নেম হচ্ছে Rohit Gurunath Sharma. Born 30 April 1987, birth place Nagpur, Maharashtra. Nickname Hitman, profession Indian cricketer, role right handed opening batsman. Next আসছে former captain of the Indian cricket team, known for 3 double centuries in ODI. ODI ক্রিকেটে 3টি ডাবল সেঞ্চুরি রয়েছে এনার। Calm and elegant batting style, এই জন্য তিনি পরিচিত। Played important roles in many Indian victories, role model for young cricketers. তাহলে এগুলি হচ্ছে আমাদের পয়েন্ট। এই পয়েন্টগুলোর উপর বেস করে আমরা একটি বায়োগ্রাফি লিখব। দেখো রয়েছে Rohit Sharma. Rohit Sharma is a famous Indian cricketer and the ex captain of Indian cricket team. Rohit Sharma হলেন একজন বিখ্যাত ইন্ডিয়ান ক্রিকেটার এবং এক্স ক্যাপ্টেন। এক্স ক্যাপ্টেন কথার অর্থ হচ্ছে প্রাক্তন ক্যাপ্টেন ভারতীয় টিমের। নেক্সট লাইন দেখো, he was born on 30 April 1987 in Nagpur, Maharashtra. তিনি জন্মগ্রহণ করেন 1987 সালের 30শে এপ্রিল, কোথায়? নাগপুর, মহারাষ্ট্রতে। Known as the hitman of Indian cricket, এনাকে বলা হয় ইন্ডিয়ান ক্রিকেটের হিটম্যান। ইন্ডিয়ান ক্রিকেটের হিটম্যান এটি এনাকে ডাকা হয় এই ডাকনামে। নেক্সট দেখো কি রয়েছে, Rohit is admired for his elegant batting style and ability to score big runs. Rohit কী জন্য বিখ্যাত? তাকে সবাই অ্যাডমায়ার করে, প্রশংসা করে কী জন্য? তার এলিগেন্ট ব্যাটিং স্টাইলের জন্যে এবং ability to score big runs, এবং তার যে সক্ষমতা রয়েছে বড় স্কোর করার, এই জন্যে তাকে সবাই অ্যাডমায়ার করে। He is the only cricketer in the world to have 3 double centuries in one day internationals. একমাত্র ক্রিকেটার পুরো ওয়ার্ল্ডে যার 3টি ডাবল সেঞ্চুরি রয়েছে, একমাত্র ক্রিকেটার। নেক্সট দেখো, He has also played many match winning innings in T20 and Test cricket. তিনি 20-20 খেলাতে এবং টেস্ট খেলাতেও অনেক ম্যাচ উইনিং ইনিংস খেলেছেন, ভারতকে জিতিয়েছেন। নেক্সট দেখো, under his leadership the Indian team has perform strongly in many international tournaments. অনেক ধরনের টুর্নামেন্টে তার ক্যাপ্টেন্সিতে ইন্ডিয়া অনেকগুলি ম্যাচ জিতেছে এবং স্ট্রং পারফরমেন্স দিয়েছে। Rohit Sharma is calm, disciplined and hardworking, which makes him a great role model for young players. Rohit Sharma একজন শান্ত এবং ঠান্ডা মাথার ডিসিপ্লিন একজন ক্রিকেটার, যে কারণে, এবং তিনি অবশ্যই হার্ডওয়ার্কিং, যে কারণে তিনি একজন আসল রোল মডেল ইয়াং প্লেয়ারদের কাছে। তাহলে ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা Rohit Sharma র biography নিয়ে তোমাদের সাথে ডিসকাস করলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে, বায়োগ্রাফিটাও তোমাদের ভালো লাগবে। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।